শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশে বাইরে যারা আছেন সবাই বিদেশে দর্শক, আজকে কথা বলে একজন অসহায় সুন্দর নারী, আমরা যার জীবন গল্প শুনবো কি সমস্যা জানতে বলতে হবে। বোন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আছেন?
আছি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো। তো বোন নাম কি আপনার?
আমার নাম বর্ষা।
বর্ষা। দেশে বাড়ি কি বোন?
দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর।
হুম।
আচ্ছা, এখন কই থাকেন?
এখন আমরা মাঠে ঘাটে থাকি, কিছুদিনের জন্য এসেছি।
মাঠে থাকেন। আচ্ছা আচ্ছা। তো এই যে আসেন, বিষয়ে কথা বলে আসেন, আপনার ফ্যামিলি কি কাছে বলবেন?
আসলে ভাই কথা বললে, মনের কষ্টের কথা বললে কান্না চলে আসে।
হুম।
পৃথিবীতে আমার বাপ মা ভাই বোন বলে কেউ নেই।
কেউ নাই?
না।
আচ্ছা আচ্ছা। তো এই যে বড় হয়েছেন, কার মাধ্যমে বড় হয়েছেন?
আমি আমার নানির কাছে বড় হয়েছি।
নানির কাছে।
হুম।
আচ্ছা, এই যে আপনার আব্বা মা কি তা কি আছে দুনিয়াতে নাকি চলে গেছে বা কোথাও মারা গেছে?
তারা মারা গেছে।
কীভাবে মারা গেল?
তারা এক দুর্ঘটনায় মারা গেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট।
হুম। গাড়ি এসে মারা গেছে না?
হুম।
কয় বছর আগে?
3-4 বছর আগে।
3-4 বছর আগে। আচ্ছা আচ্ছা। এই যে মারা গেল, এটা কি ঘুরতে কি কোনো ক্ষতিপূরণ পাইছেন আপনারা?
কোনো ক্ষতিপূরণই পাই নাই ভাই।
দেয় না?
আমরা সবাই তাম্বু নিয়ে যাইতেছিলাম, তারপর গাড়ি অ্যাক্সিডেন্টে ওনারা মারা গেছে।
হুম। মারা গেছে।
আমি বাড়িতে ছিলাম।
আচ্ছা আচ্ছা। তো বোন এখন আপনি কি কাজ করেন?
এখন ভাই আমি কোনো কাজই করি না, নানির বাড়ি থাকি। মনে করেন দুই মুঠো খাইয়ে শুধু গায়ে পায়ে ভালো আছি এই।
নানি বাড়ি। হুম। আচ্ছা আচ্ছা। এই যে এখন যে কষ্ট করতে দিন যাচ্ছে বা খাওয়া দাওয়া ঠিকমতো হয় না বা আপনার সংসার কষ্ট আছেন, আপনি এখন বর্তমানে কী কাজ করেন?
এখন আমি আমার নানির কাছে থাকি, টুকটাক কাজ কাম করি, যদি কাজে যাই তো যাই, নাহলে না যাই।
কাজে গেলে টাকা হয়
হয় 200-300।
200-300 না?
হুম।
এই টাকা দিয়ে আপনার সংসার চলবে, কষ্ট হবে না?
এখন যেরকম মানুষ এভাবে তো চলতে হবে, তাই না?
হ্যাঁ, এই যে এখন যে এডুকেশন আসছেন, এটা আসেন আসছেন, তাই না? কি আসেন আসছেন আপনার? আপনি
প্রতিবেদনের সামনে এসেছি মনে অনেক কষ্ট নিয়ে আর দুঃখ নিয়ে।
হুম।
একটা জোয়ান মেয়ে কখনো চায় যে একটা প্রতিবেদনের সামনে যাই, মানুষের সামনে এভাবে কথা বলি?
না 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 না।
আমারও তো একটা মান ইজ্জত বলে কিছু আছে।
আচ্ছা, তো আপনি এখন বয়স কত বোন?
আমার বয়স এখন 18 বছর।
18 বছর। আপনি লেখাপড়া করছেন?
আমি লেখাপড়া করি নাই, একটু সামান্য মাদ্রাসায় পড়ছিলাম।
আরবি কোরআন শরীফ নামাজ এগুলো পড়েন?
হুম হুম হুম, আলহামদুলিল্লাহ এটা পড়ি।
আচ্ছা আচ্ছা। তো আপনার বয়স কত? 19 বছর, 18 বছর তো আছে।
18 বছর।
আপনি কি বেশি দিন হয়েছে আপনার না করবেন?
আমি একজন প্রবাসী মনের মতন ভালো মানুষ চাই।
হুম
সে বুড়া হোক জোয়ান হোক, সে যদি আমার খেয়াল আমার যত্ন নেয়, আমার দায়িত্ব নেয়।
হুম হুম
আমার একটা ছোট ভাই আছে শুধু, সে মাদ্রাসায় পড়ে।
হুম হুম।
আমি টুকটাক রোজগার করে তারে শুধু চালাই, আর আমি নিজে চলি, আর আমার নানিরে চালাই। আমার নানুও নাই, আমার একজনই মামা।
আচ্ছা আচ্ছা। হুম
আর ওনারা আমারে ভালো মতো দেখে না।
হুম।
এখন কি আর বলবো, বাপ মা না থাকলে পৃথিবীতে মানুষের কোনো মূল্য নাই। এখন যদি আমি মইরা যাই তাও কিছু কারো আসে যায় না।
অবশ্যই অবশ্যই। আসবে না।
তার জন্য আমি কষ্টের মানুষ।
আচ্ছা, তা আপনি কি নাম্বার মোবাইল নাম্বার আছে বোন?
হ্যাঁ ভাই আছে।
নাম্বার দেবেন কষ্ট একটু বলতে, আপনি বলবেন, বলেন তাহলে।
হ্যাঁ আমি বলতে পারবো। দেখেন আমি টাকার অভাবে একটা ভালো ফোনও চালাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, নাম্বারটা বলেন তাহলে।
আমার নাম, আচ্ছা দিতেছি দাঁড়ান।
নাম্বার বলেন।
আবার বলেন, ভালো করে বলেন।
প্রতিবন্ধী তা নরফানা প্রতিবন্ধী আমি দেখুন। হ্যাঁ, আমার নাম্বারটা দিতেছি।
হ্যাঁ, নাম্বার বলেন।
019
019
85 28 20 99।
85 28 20 99।
হ্যাঁ, নাম্বারটা আবার বলি।
আবার বলেন তো নাম্বারটা।
016
016
016 85 28 20 66।
85 28 20 66। আচ্ছা আচ্ছা বোন।
একটাই কথা বলতে চাই, আপনাদের যদি ভালো লাগে তাহলে কেউ ঠাট্টা মশকারি বলবেন না, খারাপ কথা বলবেন না।
হুম হুম
যদি ভালো মন নিয়ে ফোন দিতে চান আর আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারে ফোন দিয়ে আমার লগে কথা বললেন।
আচ্ছা আচ্ছা, তখন বাস থাকবো।
ঠিক আছে, আচ্ছা।
আল্লাহ হাফেজ। আচ্ছা, আল্লাহ হাফেজ। আপনারা যেতে পারেন যদি সাহায্য করবেন, যদি কেউ ভালোবাসে তার নাম্বার দেওয়া থাকবে, তো আপনার নাম্বারে আপনার কথা বলবেন, কেউ খারাপ বলবেন না। সে প্রত্যাশা কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। কথা আল্লাহ হাফেজ।